নমস্কার। আজকে আমি যে টপিকস নিয়ে আলোচনা করব খুবই নিন্দনীয় এবং সারা ভারতবর্ষে এটা এখন চর্চায়। এক ইউটিউবার তার বাক স্বাধীনতা ছাড়িয়ে গিয়ে সে কিছু অশালীন মন্তব্য করেছে, যার নাম হচ্ছে রণবীর এলাবাদিয়া। সে এমন মন্তব্য করেছে ওপেন ফোরামে, ইন্ডিয়া গট ট্যালেন্টে, যেটা নিয়ে সারা দেশ চর্চিত। ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে তার নামে এফআইআর হয়েছে, আসাম থেকে নিয়ে মহারাষ্ট্র থেকে নিয়ে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন স্টেটে তার নামে এফআইআর হয়েছে। বিভিন্ন নেতা মন্ত্রী সকলে তার খেলাফ এবং সবাই ম্যাক্সিমাম ভারতবর্ষের সবই জনগণই তার খেলাফ গেছে। সে একজন ডাক্তারের পুত্র, তার মাও ডাক্তার এবং শিক্ষিত ছেলে, বেশি বয়স নয়, 31 বছর বয়স মাত্র, এবং সে শিক্ষিত ছেলে। এই যে তাদের যে ভাষার শালীনতা বা পরিমার্জতা, সেটা সে ক্রস করে ফেলেছে। ভালো চলছিল, বলে না, বাংলায় বলে না, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে। আরেকটা আছে না প্রবাদ, বেশ তো খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু কিনে। এমন মন্তব্য করেছে যে মন্তব্য মুখে আনা যায় না, সেসব মন্তব্য করেছে। এবং সেখানে আরেকজন মহিলা আছেন রায়না, তাদেরও মানে কি বলবো, মানে সেসব ছবি আমি পাঠাচ্ছি, সেসব ছবি আমার ভিডিওতে অ্যাড করছি, দেখবেন, দেখে বলবেন যে কি মানুষ, মানুষের বিকৃতি লালসা বা বিকৃতি মনোভাবাপন্ন কি। সুপ্রিম কোর্ট এই নিয়ে, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ, কিছু ওনার আইনজীবী সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিল। সুপ্রিম কোর্ট বলেছে বাক স্বাধীনতা মানুষের আছে, তা বলে অসভ্য অশালীনতা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করার ক্ষমতা কারো নেই, যেটা সমাজকে বিকৃতি করে এবং সমাজকে অন্যভাবে প্রভাবিত করে, এটা কখনোই করা উচিত না। এবং তার মনে এরম ছিল, তার চিন্তা ভাবনা এরম ছিল, যেন সে বমি করে দিয়েছে এই কথা। একজন শিক্ষিত ছেলের মানে সে শিক্ষিত হয়ে যদি এরম করে তাহলে অশিক্ষিতরা কিরম করবে? সুপ্রিম কোর্ট এটা নিয়ে বিচার দিয়েছে, রায় দিয়েছে কালকে যে ভারতবর্ষের আর কোথাও এটা নিয়ে এফআইআর কেউ লজ করতে পারবে না। ওই তার জন্য রণবীর ওপেন ফোরামে ক্ষমাও চেয়েছে, কিন্তু ক্ষমা চাওয়ার আগে এই যে ভিডিওটা আবার কি করেছে ইউটিউব কর্তৃপক্ষ, কি করেছে, ইউটিউবে যে চালায়, যে ইউটিউবটা করে, সে সব কিছু ডিলিট করে দিয়েছে এবং তাকে সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে তার আইনি উপদেষ্টাকে, তোমার মক্কেলকে বলো দেশ ছেড়ে না যেতে, তার পাসপোর্ট জমা রাখতে লোকাল থানাতে, এবং লোকাল থানা যখন তাকে ডাকবে ইনভেস্টিগেশন করার জন্য তখন সে যেন সেখানে উপস্থিত হয় এবং যতদিন না এর ফয়সলা হচ্ছে ততদিন ও কোনো রণবীর আলবাদিয়া কোনো ট্যালেন্ট শোতে যোগদান করতে পারবে না। সব কিছু সীমারেখা দরকার। একটা ভদ্র বাড়ির ছেলে, তার মা ডাক্তার, সে তার অ্যাডভোকেট আবার অ্যাপিলও করেছে যে ওনার মা ডাক্তার, অনেকে পেশেন্ট সেজে এসে তাকে ধমকি দিতে পারে, এ হতে পারে। সুপ্রিম কোর্ট এটা গ্রাহ্যই করেনি। সুপ্রিম কোর্ট বলেছে যে আপনার মক্কেল যে ভাষা ইউজ করেছে সে ভাষা কোনো সভ্য সমাজে হয় না, ওর চেয়ে খারাপ ভাষা কেউ বলে না। যাই হোক, সুপ্রিম কোর্ট বুঝেছে ব্যাপারটা, ছানবিন করেছে এবং সুপ্রিম কোর্ট ডিসিশন নিয়েছে। এটা আমাদের পক্ষে, আমিও তো ইউটিউব করি এবং আমিও ছোট চ্যানেল, আমার বাংলা চ্যানেল জানেন আপনারা, আমার চ্যানেল Ami Bhaskar, মাত্র 53 জন আমার সাবস্ক্রাইবার। জানি না কবে বাড়বে, আশায় আছি কবে বাড়বে আমার চ্যানেল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার। তবে যেটা আমি জেনেছি, যেটা আমি বলছি, কিছু কিছু সস্তার ইউটিউবার, কিছু কিছু মানুষ এমন অঙ্গভঙ্গি করে, এমন হাবভাব করে ইউটিউব করছে ভিউয়ের জন্য আর সাবস্ক্রাইবারের জন্য, যেগুলো খুবই নিন্দনীয় এবং সভ্য সমাজে সেটাকে কেউ প্রশ্রয় দেয় না। ইউটিউব তুমি করো, সবারই সব কিছু করার অধিকার আছে ভারতবর্ষের আইনে, কিন্তু কাউকে ছোট করে, কাউকে অপমান করে, কারো সম্পর্ক নিয়ে এভাবে বলে সেই জিনিসগুলো নিয়ে মাখামাখি করা বা সেই জিনিসগুলো হাইলাইটেড হওয়া, সেই জিনিসগুলো আসা ইউটিউবে এবং পাবলিক ফোরামে কিছু নিয়মকানুন তো আছে, সেই নিয়মকানুনে কিন্তু মেনে প্রতিটা ইউটিউবকে, প্রতিটা ইউটিউবার চ্যানেলকে, যে ইউটিউব বানায় তাকে সেসব নিয়ম মেনে চলতে হয়। না চলতে গেলেই কিন্তু মুশকিল। এটা পাবলিক ফোরাম, পাবলিক ফোরামে উচিত কথা এবং ভালোভাবে কথা বলা উচিত, যে কথা কোনো মানুষের মনে ক্ষোভের সৃষ্টি করবে না, কোনো মানুষকে ব্যথিত করবে না।
সত্য কথা যদি বলতে পারো, সত্য কথা যদি কোনো এভিডেন্স থাকে তাহলে তুমি বলতে পারো, কিন্তু তোমার যেইভাবেই বলো না কেন বলার মধ্যে শালীনতা থাকবে এবং সেটা ভদ্র ব্যবহার হতে হবে যে বলছে। সুপ্রিম কোর্ট এও বলেছে বাক স্বাধীনতা সকলের আছে, কিন্তু অশালীন বক্তব্য বা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা পাবলিক ফোরামে এটা কখনোই কোনো নাগরিকেরই নেই। একদম ঠিক কথা। কোনো বাক স্বাধীনতা সবার আছে, বলবে, কিন্তু অসভ্যতামি এবং স্ল্যাং ল্যাঙ্গুয়েজ এবং নোংরামি যদি কেউ ভাবে বলে, সেগুলো খুব বাজে জিনিস। আর তাতেই আজকালকার জেনারেশনের যে ছেলে মেয়েরা আছে ম্যাক্সিমাম তাতে খুব মজা পাচ্ছে, সেটা খুব দেখছে। এত এই যে রণবীর এলাহাবাদিয়া এত সুন্দর গ্রো করেছিল, এত সুন্দর উঠেছিল, মানে চিন্তা করা যায় না, মানে কত খ্যাতি, কত সুনাম, খুব কম সময়ের মধ্যে এত ভাবে এগিয়ে যাচ্ছিল। কিন্তু ওই যে বললাম না, কাল হলো এরে গরু কিনে, সেই অবস্থা হয়েছে। এমনই কথা, এমনই কটূক্তি করলো, এমনই হাসির ছলে বললো, এমনই কমেডি করলো যে কমেডি ব্ল্যাক কমেডি হয়ে গেল। ওই জন্য বলছি সব কিছু বুঝে শুনে করুন এবং আমার চ্যানেলকে দেখুন, সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই বলুন। ধন্যবাদ। Ami Bhaskar.